নমস্কার। অশান্ত মালদার মোথাবাড়ি, বেছে বেছে হিন্দুদের দোকান সম্পত্তি ভাঙচুর করলো, বলতে বাধা নেই, একদল দুষ্কৃতী তাণ্ডব চালালো। এবার দুষ্কৃতী কারা আপনারা তো ভালো মতোই জানেন, ভিডিওতে বেশি কিছু বলা যাবে না, তাহলে আবার স্ট্রাইক আসে। কারণ জানতেই তো পারছেন পশ্চিমবাংলায় কারা দুষ্কৃতী কারা তাণ্ডব করছে, তাদের নামও ঠিক মতো বলা যাবে না, অনেক রকম সমস্যা থাকে। কিন্তু আপনাদের বুঝতে হবে কারা তাণ্ডব চালাচ্ছে, বেছে বেছে হিন্দুদের দোকান কারা ভাঙছে। ভিডিওতে পরিষ্কার বলছে হিন্দুদের বংশ রাখবো না, হিন্দুদের শেষ করে দেব, আসো সবাই বেরিয়ে আয়, আজকে শেষ করব। এই সমস্ত উস্কানি। প্রচুর দুষ্কৃতী রাস্তায় নামলো হিন্দুদের বেছে বেছে, দেখুন বেছে বেছে শুধু হিন্দুদের দোকান সম্পত্তি বাড়িঘর ভাঙচুর করা হলো। প্রচণ্ড তাণ্ডব, প্রচণ্ড প্রচণ্ড একদম বিভৎস তাণ্ডব। বাংলাদেশ নয়, পশ্চিমবাংলার মালদার মোথাবাড়িতে এইরকম ঘটনা ঘটছে। এইবার এইরকম ঘটনা ঘটতে থাকলে শুভেন্দু রাজে বলছে যে সব hindu এক হও, এবার কিন্তু হিন্দুদের এক হওয়ার সময় এসে গেছে। আর এরকম যদি দুষ্কৃতীরা তাণ্ডব চালায় তাহলে কিন্তু বিধানসভা ভোটে একদিকে সব ভোট, hindu ভোট কিন্তু একদিকেই যাবে, bjp র দিকেই যাবে, এটাই স্বাভাবিক। আর তা যদি না যায় তাহলে পশ্চিমবাংলায় বাংলাদেশের মতোই অবস্থা হবে। তো যাই হোক, মালদার মোথাবাড়িতে একদল দুষ্কৃতী হিন্দুদের দোকান ভাঙচুর চালালো, একদম বিভৎস একদম আক্রমণ। পুলিশের তেমন বড় ভূমিকা দেখা গেল না, তাণ্ডব চালিয়ে গেল, তাণ্ডব চালিয়ে গেল হিন্দুদের ওপর। তো এখন দেখা যাক এসব যে সিনগুলো হচ্ছে পশ্চিমবাংলায়, এরপর কিন্তু সমস্ত hindu এক হওয়ার কথা। দু হাজার ছাব্বিশে এর প্রভাব পড়বে, অবশ্যই পড়বে। তৃণমূল হারতে চলেছে। সাধারণ মানুষ, সাধারণ মানুষের কাছে কান পাতলে শোনা যাচ্ছে তৃণমূল সরকার থাকাকালীন এই সমস্ত হচ্ছে, হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, একটা বিশেষ সম্প্রদায় এই সমস্ত কাজ করছে, তারা সকলেই তৃণমূলকে ভোট দেয়। তো এবার হারার পালা তৃণমূলের, হিন্দুদের ওপর আক্রমণ আর সহ্য করবে না বাংলা।